মোটরসাইকেল চুরি হলে মোবাইল ফোনে বেজে উঠবে অ্যালার্ম, চলে আসবে লোকেশন। ডিভাইসে থাকা নম্বরে কল দিলেই স্টার্ট বন্ধ হয়ে যাবে মোটরসাইকেলের। মালিক না চাইলে মোটরসাইকেল আর চালু করতে পারবে না চোর। অভিনব সব যন্ত্র আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন এলাকায়। গোবিন্দগঞ্জবাসীর মুখে মুখে তার নাম। বিভিন্ন যন্ত্র আবিষ্কার করা এলাকায় পরিচিতি পেয়েছেন বিজ্ঞানী শাহীন নামে। উদীয়মান এই বিজ্ঞানীর পুরো নাম শাহীন মিয়া। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার প্রত্যন্ত নাকাই ইউনিয়নে নিম্নবিত্ত পরিবারের জন্ম তার। বিজ্ঞান চর্চার নেশা ছোটকাল থেকেই। মানবিক বিভাগের শিক্ষার্থী হয়েও সারাদিন সময় ব্যয় করেন বিজ্ঞানের নতুন নতুন যন্ত্র আবিষ্কারে। শাহীনের আবিষ্কারের মধ্যে অন্যতম একটি মাস্টার ডিভাইস বোর্ড, যে ডিভাইসের মাধ্যমে অতি প্রয়োজনীয় কমপক্ষে 15টি কাজ করা যায়। যেমন কোথাও বিদ্যুৎ ট্রান্সফরমার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে সেই তথ্য বিদ্যুৎ অফিসে পৌঁছে যাবে। হাতের রিমোট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বন্ধ বা চালু করা যাবে বাসার লাইট, পানি তোলার মোটর সহ ইলেকট্রনিক সবকিছু। কোথাও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে স্বয়ংক্রিয়ভাবে সেই তথ্য বিদ্যুৎ অফিসে পৌঁছে যাবে। মোবাইল ফোনের গোপনীয়তা রক্ষায় শাহীন এমন এক ধরনের বিশেষ চশমা তৈরি করেছেন যা ব্যবহারকারী নিজের মোবাইল স্ক্রিনকে সঠিকভাবে দেখবেন, কিন্তু অন্যরা সেই স্ক্রিন দেখতে পাবেন একদম সাদা।
কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না। আর যখন চশমাটা চোখে দেবেন তখন সব দেখতে পাবেন।
দুই একজনের দেখা হয়,
আচ্ছা।
হ্যাঁ, এখন তো দেখা যায়।
কি হচ্ছে মোবাইল?
হ্যাঁ, মোবাইলে লেখা দেখা যাইতেছে সবকিছু।
ছোটবেলা থেকেই শাহীন যখন কোনো সমস্যা দেখেছেন, চেষ্টা করেছেন সেগুলো সমাধানের। এভাবে হাতের কাছে পাওয়া জিনিসপত্র দিয়েই বানিয়ে ফেলেন কোনো যন্ত্র বা ডিভাইস। তার সব প্রচেষ্টার মধ্যেই রয়েছে সেই সব যন্ত্র বা ডিভাইস যেগুলো সুলভে মানুষের হাতে পৌঁছানো যায়। ক্ষুদে বিজ্ঞানী শাহীন জানান, তার এই আবিষ্কার এবং গবেষণাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। পৃষ্ঠপোষকতা পেলে তার এই আবিষ্কার দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ভাবমূর্তি উজ্জ্বল করবে বাংলাদেশের।
এটাতে আমার অনেক কস্ট প্রয়োজন বা খরচের প্রয়োজন, অর্থের প্রয়োজন, বা আমার একটা ভালো একটা জায়গার প্রয়োজন, স্থানের প্রয়োজন, যেখান থেকে আমি রিসার্চ এবং গবেষণা করতে পারবো এবং এই ডিভাইসটা এ দেশ ও জাতির উপকারে লাগাতে পারবো। সেজন্য আমার অর্থনৈতিক সহযোগিতার প্রয়োজন, সরকারি এবং বেসরকারি বিভিন্ন পৃষ্ঠপোষকতার আমার প্রয়োজন।
ছেলেবেলায় বাবা হারানো পরিবারে মায়ের কষ্টের সংসারে অর্থাভাবে প্রতিভা বিকাশের সুযোগ পাননি অদম্য মেধাবী শাহীন। সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশের জন্য বড় ভূমিকা রাখতে পারবে বলে আশা শাহীন ও তার পরিবারের।
এই যে জিনিসগুলো আবিষ্কার করছে, তারপরে আমার ছেলের পাশে তো কেউ দাঁড়ায় না, সহযোগিতা কেউ করে না। তাহলে সহযোগিতা করলে তো আরো মেলা কিছু জানবার পাইলে ওখানে।
ও ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি বড় হয়ে অনেক কিছু আবিষ্কার করব, এরকম স্বপ্ন যে কেউ না কেউ আমাকে উপরে নিয়ে যাবে, কেউ পাশে দাঁড়াচ্ছে না। তার বড় লোকেরা যারা বড় বড় কাজের লোক আছে, এরা মেধা আছে, শিক্ষা আছে, তারা যদি একটু হেল্প করে তাহলে মনে করেন যে এরা উপরে চলে যাবে।
শাহিন ভাই ওই যে পানির ট্যাঙ্কিতে পানি কিভাবে তুলতে হয় এটা মোবাইলের দ্বারা তোলা হয়, আবার ফির পানির ট্যাঙ্কি ভরে গেলে আবার বন্ধ করে দেওয়া হয়। এইভাবে আবার মোটরসাইকেল হঠাৎ করে একটা বাইরে থোয়া পড়েছে বা একজনে নিয়ে যাচ্ছে, তার ওনার মোবাইলে কল এসে যাবে।
যেগুলো বানায় এগুলো একটা উপকারী জিনিস, ওই মানুষেরও উপকার হলে ওখানে বানালে পান তোর টাকা পয়সার অভাবে করতে পারে না।
শাহিনের এমন সাফল্যে খুশি স্থানীয় জনপ্রতিনিধিরাও।
আমাদের শাহিন খুব দরিদ্র ঘরের সন্তান এবং সে 40-এর ঊর্ধ্বে ডিভাইস আবিষ্কার করছে এবং সে বিজ্ঞানের দিক দিয়ে মোটামুটি আমাদের সারা বাংলাদেশের একটি আলোচিত ছেলে এবং আমরা এলাকার থেকে তাকে যতটুকু সহযোগিতা পারি আমরা সবাই মিলে করার চেষ্টা করতেছি। এটাকে যদি কোনো সংস্থা বা কোনো এনজিও বা সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে যদি তাকে আরও মানে একটু সহযোগিতা আর্থিকভাবে করা যায়, তাহলে ছেলেটা আরও কাজ কাম করতে তার সুবিধা হবে এবং দেশের জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে।
2021 সালে নাকাইহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে মানবিক বিভাগে এসএসসি এবং বর্তমানে নাকাইহাট ডিগ্রি কলেজে মানবিক বিভাগে লেখাপড়া করছেন শাহিন। 2023 সালে 44তম বিজ্ঞান মেলা সহ জেলা, উপজেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় একাধিক পুরস্কারও পান তিনি। মাসুদ কামাল হিন্দোল, বৈশাখী সংবাদ।